গাইস, তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে একটা হেভি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হবে, তো চলো ব্লগ স্টার্ট করা যাক। তো আমি আমার গাড়ির কাজ যাচ্ছি এখন, গাড়ির কাজ গাড়িতে বসি, তারপর আমি কথা বলছি কিছু। তো ফ্রেন্ড, আমার একটা ভাই বাংলাদেশ থেকে বারবার কমেন্ট করছে যে ভাই তোমাদের কোম্পানিতে লোক কখন নেয়। তো তার জন্য প্রথমে বলে দিই যে ভাই আমাদের কোম্পানিতে এখন লোক নেয় না, লোক নেয় তোমার বছরের প্রথম দিকে, মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে, আর বছরের লাস্ট দিকে মানে নভেম্বর করে। তো এই টাইমে লোক নিলে পরে কি হয়, কোম্পানির একটা ফায়দা হয় যে যখন লোক ছুটিতে যায় তখন বছরের শুরুতে যায় या লাস্টে যায়, এরকমভাবে লোক নেয় এই কোম্পানিতে। আর অন্য অন্য সাইডের কথা আমি জানি না, তবে আমি যে সাইডে আছি এইটা হচ্ছে সবচেয়ে বড় সাইড, তো এইটার কথা আমি বলতে পারছি, এইটা এরকম ব্যাপার। আর অন্য আমি বলতে পারবো না, অন্য কোন টাইমে নেয় না নেয় ওইগুলো আমার জানা নেই। আর আশা করছি যদি তোমার ইনফরমেশন ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভাইয়ের মেসেজটাও ভিডিও লাস্ট দিকে চলবে, দেখতে পাবে। আর আজকে আমার ডিউটি কেএফডিতে আছে, খুব খতরনাক জিনিস একটা ডিউটি আছে, খতরনাক জিনিস বোয়াতে হবে, মানে বুঝতে পারছো কি বোয়াতে হবে, আজকে কেমিক্যাল বোয়াতে হবে। তো কেমিক্যালের ডিউটি খুব ডেঞ্জার ডিউটি হয়, কেমিক্যাল বহুত খতরনাক হয়। এখানে তিন চার রকম কেমিক্যাল একসাথে যদি একটু হালকা ফেটে যাও, মিক্স হয়ে যায়, তো তিন চার রকম কেমিক্যালের জন্য আগুনও লাগতে পারে। যে তিন চার রকম কেমিক্যাল একসাথে মিক্স হয়ে গেছে বলে আগুনও লেগে যেতে পারে, সেটা কিছু করার নেই। তো দেখি যাই কেমিক্যালের কি ডিউটি আছে না আছে সেটা পুরো বিস্তারিতভাবে দেখি, তারপরে দেখাবো যে আজকে কেমিক্যাল কিভাবে লোড হচ্ছে না হচ্ছে আর কোথায় যাচ্ছে কেমিক্যাল লোড করে সেটাও দেখানো হবে। তো যাই এখন কেএফডি সিটি। তো ভিডিও বেশি বড় না করে চলো একটু রাস্তার ভিউ দেখাই, রাস্তায় কি অবস্থা আজকে। তো ভালো থেকো, দেখো ভিডিও লাস্ট অবধি দেখো। আর যারা নতুন আসবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে, কেন যারা নতুন আসবে তাদের কিভাবে কাজ করতে হয় না হয় আমি এটা ডেলি দেখাতে থাকি। আর যে ভাই আমাকে কমেন্ট করেছিল বাংলাদেশ থেকে, তো ভাই দেখো আমার দেশে যে আমাদের কোম্পানি, আবার বলে দিচ্ছি, দুবার লোক নেয়, এক বছরের শেষে এক বছরের প্রথমে। তো এখন মানে তো লোক নেবে না, এখন নেওয়া হয়ে গেছে এই এই প্রজেক্টে, কমসে কম এই মানে রিয়াদ প্রজেক্টে। বাকি আদার্স সৌদিতে বহুত প্রজেক্ট আছে ইয়ার, দামাম, জিদ্দা, তারপরে তোমার মক্কা, মদিনা, সব জায়গায় ইয়ার প্রজেক্ট চলে। তো ওইগুলোর কথা আমি বলতে পারবো না, আমি এইটার কথা বলতে পারবো। তো এইটাতে এখন লোক নেবে না, এটাতে নেবে আপনার ওই বছরের শেষ দিকে নেবে আবার।
চলো রাস্তার একটু ভিউ দেখাই, তারপর কি কাজ করবো সেটাও দেখাবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আজকে রাস্তার মধ্যে অত ট্রাফিক নেই, একবারে রাস্তা ক্লিয়ার আছে। ক্লিয়ার বলতে গেলে এই সার্ভিস রোড আর এই মেন রোড এই দুটো ক্লিয়ার আছে। তো এর আগে যে কি হবে আমি জানি না। আর এইখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলমারাই কোম্পানির একটা গোডাউন আছে। তো দেখতে পাচ্ছ আলমারাই কোম্পানির গাড়ি বেরোচ্ছে, এগুলো ডাইনাগুলো, এগুলো যেগুলো সিটির মধ্যে মাল সাপ্লাই দেয়। তো ভাই আমার একটা কথা হচ্ছে, যারা মানে সৌদি ডাইনা চালাতে আসতে চাও, যারা ডাইনা চালাতে জানো, তো তারা প্রথমে আলমারাই কোম্পানির ভিসা ট্রাই করবে। আলমারাই কোম্পানি হচ্ছে সবচেয়ে বেস্ট কোম্পানি, সৌদি আরবের বেস্ট কোম্পানি। তো এখানে ড্রাইভারের ফ্যাসিলিটি বেশি থাকে। ড্রাইভারকে কোম্পানিতে মানে যেরকম তুমি মাল সেল করবে, মানে দোকানে যেরকম মাল সেল করে আসবে সেই হিসাবে বোনাস পাবে, মানে মালের কমিশন পাবে। যদি দিন যদি দোকানে যদি তুমি পাঁচশো মাল সেল করো তো পাঁচশো মালের ওপরে কমিশন পাবে, এরকম ভাবে। তো এখানে মানে তোমাকে দোকানে মাল সেল করা বলতে কি, যে তোমার ই থাকে সুপারভাইজার থাকবে, সে তার কাছে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে যে দোকানে মাল লাগবে না লাগবে সে তোমাকে দিবে, মানে যে দোকানে মাল লাগবে সেই দোকানের নাম্বার, লোকেশন সবকিছু দিবে। তারপরে তোমাকে সেই দোকানে মাল পৌঁছে আসতে হবে। কিন্তু মানে যে আজ যাব না, এই মাল নিয়ে যাব না, এরকম আমি দিনে এত টিপ মারবো অত টিপ মারবো, ওইরকম করলে পরে বোনাস মানে কম পাবে। আর যদি তুমি বলো যে না আমি কাজ বেশি করবো, হ্যাঁ আমি যাবো যাবো, তাহলে তোমাকে সবচেয়ে বেশি দিবে, কমিশন দিবে। তো এই কোম্পানিতে স্যালারিও ভালো আছে, আঠারোশো প্লাস দুশো তিনশো, তারপরে আবার কমিশন আছে। তো আলমারাই কোম্পানি সৌদিতে আলমারাই প্রোডাক্ট পুরো সৌদি জুড়ে চলে। তো যদি যে কেউ যদি আসতে চাও আলমারাই কোম্পানিতে, তো আলমারাইয়ের এই সরি সৌদি যদি কেউ আসতে চাও তো আলমারাই কোম্পানির যদি ভিসা পাও তো আলমারাই কোম্পানিতে আসবে। সবচেয়ে ভালো এক নম্বর কোম্পানি হচ্ছে আলমারাই, বুঝতে পেরেছো আশা করি। তো গুগল করেও দেখতে পারো, আরও ইউটিউবে বহুত ভিডিও আছে, তাদের ভিডিও দেখতে পারো। কিন্তু যারা বলে যে হ্যাঁ সৌদি চলে আসো, চোখ বুজে কোনো কোম্পানি দেওয়া দরকার নেই, পয়সা সব পড়ে আছে, কিন্তু ওই সব ইউটিউবারের কথা শুনে সৌদি আসবে না। যারা তোমাকে মোটিভেশন দিবে, যারা ভালো খবর দিবে, সেই সব কোম্পানি মানে সেই সব ইউটিউবারের ভিডিও দেখবে আর সেই সব ইউটিউবারের কথা শুনবে। তাছাড়া আদার্স কোনো কারোর কথা শোনার দরকার নেই। যদি তোমার গ্রামের গ্রামগঞ্জের কোনো লোক যদি থাকে সৌদিতে, সেই জায়গায় তাকে তার কাছে খবর নেবে যে এই কোম্পানি ভালো হবে কি না, সেই সব বিস্তারিত জেনে শুনে তারপর সৌদি আসবে। সৌদির হাল সেরকম নেই আগেকার মতো। কিছু কিছু কোম্পানি আছে যেগুলো একবারে ভালো কোম্পানি, প্রথম থেকে শুরু থেকে নিয়ে এখনো অবধি ভালো চলছে, ভালো আছে, সেই সব কোম্পানির ভিসা দেখে আসবে।
তো চলো আজকে আমি কি কাজ করছি, কেমিক্যাল কিভাবে লোড হচ্ছে সেটা দেখাই, বেশি ভিডিও বড় না করে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। এরকম বলেছিলাম যে গাড়িতে কেমিক্যাল লোড হবে, দেখতে পাচ্ছ পুরো গাড়িতে কেমিক্যাল লোড হয়ে গেছে। আর ওপরে যে কাঠেরগুলো দেখতে পাচ্ছ ওর ওপরে এই ডাব্বাগুলো রাখা হবে। আর কেমিক্যাল আছে আমার গাড়িতে আশি পিস, আশি ডাব্বা আছে। তো দেখতেই পাচ্ছ লোড করা হয়ে গেছে, এবার যাবো খালি করতে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর নতুন ইউটিউবার বুঝতে পারছো একটু কিন্তু কিছু যদি ভুল মিস্টেক হয় তো সেগুলোকে মাফ করে দেবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ভালো থেকো।